যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমার জীবনপথের সারথি পরম প্রেমময় sri sri thakur অনুকূলচন্দ্রের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের নিবেদন। শ্রদ্ধেয় দাদু মায়েরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু। বাংলাদেশ থেকে মোহিনী নন্দন নামক একটি ইউটিউব চ্যানেলের পরিবেশনায় আপনারা উপভোগ করছেন sri sri thakuরের ভাবাদর্শী, ঠাকুরের জয়গান নিয়ে, ঠাকুরের বাণী নিয়ে, ঠাকুরের আদর্শ নিয়ে, ঠাকুরের যাজনিক কর্মকাণ্ডকে সারা বিশ্বময় ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে আমরা ভিডিও ধারণ করে ধর্মকথা আপনাদের কাছে বলতে আসি। তারই ধারাবাহিকতায় আমি দিলীপ কুমার আজ আপনাদের সামনে হাজির হয়েছি ঠাকুরের দু একটি কথা বলার জন্য। আমার এই কথা বলায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি অজান্তে ঘটে থাকে আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একজন গুরুভাই হিসেবে আমাকে একজন গুরুভাই হিসেবে আমাকে পরামর্শ দেবেন কি করলে আমাদের ভিডিওর মান আরও ভালো হতে পারে, ঠাকুরের কথা আরও নির্ঝার সুন্দররূপে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো সদ্য দাদু মায়েরা, অবতার বিভিন্ন সময় বিভিন্ন রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে থাকেন। বরাহ অবতার, কূর্ম অবতার, মৎস্য অবতার, নৃসিংহ অবতার, পরশুরাম, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, শ্রীচৈতন্য, শ্রীরাম কৃষ্ণ ও বিভিন্ন রূপে ভগবান পৃথিবীতে অবতীর্ণ হয়ে থাকেন। কিন্তু যুগে যুগে তিনি অবতার হন, আবার চলেও যান। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তিনি তো ভগবান, তিনি কেন যুগে যুগে পৃথিবীতে বিভিন্ন রূপ পাল্টালেন? তিনি তো ইচ্ছে করলে এক রূপেই সারা অদ্যাবধি পৃথিবীকে ধরে রাখতে পারতেন, কিন্তু কেন তিনি যুগে যুগে আসেন, আবার চলেও যান, নতুন রূপে আবার আসেন? মানুষ না হয় বুঝলাম, আমরা তার ইচ্ছায় পৃথিবীতে আসি এবং চলে যাই, কিন্তু তিনি আবার কার ইচ্ছায় পৃথিবীতে আসেন কিংবা চলে যান? তিনি তো ইচ্ছে করলে এক অবতার রূপেই অদ্যাবধি পৃথিবীটাকে চালিয়ে নিতে পারতেন, কিন্তু কেন তিনি বারবার আসেন এবং চলে যান, অর্থাৎ তিনি অবতার রূপ পাল্টান? আমার আজকের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে তাই।
সারাটা ভিডিও জুড়ে থাকুন, অবশ্যই আপনার ভালো লাগবে। সেম এই প্রশ্নটা ঠাকুরকে করা হয়েছিল, ঠাকুর অবতারগণ কেন পৃথিবীতে আসেন আবার চলে যান? তিনি তো ইচ্ছে করে থেকে যেতে পারতেন। ঠাকুর এর উত্তরে কি বলেছিলেন, আসুন আজকে আপনাদের সাথে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সারাটা ভিডিও জুড়ে থাকুন, অবশ্যই আপনার ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে, আর পুরাতন হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখাতে কিন্তু ভুল করবেন না। চলুন শুরু করি আজকের মূল আলোচনা। সৃষ্টিকর্তা জগৎ সৃষ্টিকর্তা ভাবতেই সর্বপ্রথম জল সৃষ্টি করলেন। বাইবেলে জেনেসিস এর প্রথম অধ্যায়ের দ্বিতীয় উক্তিটি হল, the spirit of God moved upon the face of waters, অর্থাৎ ভাগবত শক্তি জলের উপর দিয়ে অগ্রসর হল। কোরআনেও আছে, প্রত্যেক চেতন পদার্থকে সলিল মানে পানি হইতে সৃষ্টি করিয়াছেন। মনুসংহিতায় আছে, অপ অপএব সসর্যোদৌ, আদিতে ঈশ্বর জল সৃষ্টি করলেন, তারপর তা থেকে অন্যান্য সৃষ্টি। জলের মধ্যে বাস করতে পারে মৎস্য। আচ্ছা, সুতরাং আমরা এখানে বুঝতে পারলাম যে বিভিন্ন ধর্মের যে রেফারেন্স, সেই রেফারেন্স অনুযায়ী সর্বপ্রথমেই জল সৃষ্টি হয়েছে, মানে পানি সৃষ্টি হয়েছে। তো জলের মধ্যে বাস করতে পারে কি? মৎস্য। মৎস্য সৃষ্টি করলেন তাদের মতো আকৃতি দিয়ে, তাদের ভাষা আচরণ বুঝতে পারে, আবির্ভূত হলেন মৎস্য অবতার হয়ে। জলের মাঝে মাঝে দেখা মিলল। তো কি হলো, জল যখন ভগবান সৃষ্টি করলেন, সেই জলের মধ্যে তিনি একটা প্রাণী, সেই জলের জলজ প্রাণী সৃষ্টি করলেন কি? মাছ, মানে মৎস্য। আর সেই মৎস্যর ভাষা, মৎস্যর আচার আচরণ, মৎস্যের দুঃখ বোঝার জন্য তিনি মৎস্য রূপেই অবতীর্ণ হলেন, অর্থাৎ তিনি মৎস্য অবতার রূপে তিনি অবতীর্ণ হলেন। তারপর জলের মাঝে মাঝে দেখা দিল মাটি। মাটি, জল ও মাটিতে বসবাস ও বেঁচে থাকতে পারে এমন প্রাণী, যেমন কূর্ম। তিনি কূর্ম তাদের ভাষা বুঝে ওই আকৃতিতে পাঠালেন কূর্ম অবতার। অর্থাৎ জল ও মাটিতে বসবাস করতে পারে এমন কিছু প্রাণী তিনি আবিষ্কার করলেন পরবর্তীতে, যেমন কূর্ম অর্থাৎ কচ্ছপ। তো সেই কচ্ছপের ভাষা বুঝতে পারে, কচ্ছপের দুঃখ কষ্ট বুঝতে পারে, কচ্ছপ যাতে তার মনের কথা ব্যক্ত করতে পারে ঈশ্বরের কাছে, তাই তিনি তাই ঈশ্বর কূর্ম অবতার হয়ে পৃথিবীতে জন্ম নিলেন।
বাস জল মাটি কাদায় বসবাস করতে পারে বরাহ, জল মাটি কাদায় বসবাস করতে পারে বরাহ। বরাহের মাঝে ভগবান বিষ্ণু বরাহ অবতার পাঠালেন। এবার বিবর্তনে পরিবর্তনে এক ধাপ উন্নতি হলো, আসলেন নৃসিংহ, অর্ধেক নর অর্ধেক পশু। ওদের মধ্যে ঈশ্বর প্রেরিত পাঠালেন নৃসিংহ অবতার। প্রতিবারেই কিন্তু ওইসব অবতার ব্যাপক গোষ্ঠীর মধ্যে ঈশ্বরের মেসেজ পৌঁছে দিয়েছেন, এসো আমার কাছে, আমার কথা মতো চলো, তোমাদের আরো উন্নতি হবে। যারা শুনে তাদের উন্নতি হতে লাগলো, যারা শুনল না তারা যা ছিল সেখানেই রয়ে গেল। যারা শুনেছিল তার কথা, এবার তারা পরিপূর্ণ মানবের রূপ নিল। খাটু মানুষ বামন আবির্ভূত হলো বামন অবতারের। সভ্যতা সংস্কৃতি সংহতির প্রকাশ শুরু হলো। মানুষ ধীরে ধীরে সুন্দর সুশ্রী উঁচু হতে শুরু করলো। পরপর পরশুরাম শ্রীরামের আবির্ভাব হলো। কত নাম ধ্যান সাধনা নীতি সংস্কার সুপ্রজনন জগৎ সভ্যতা ফিরে পেল। অবশ্য যারা পর্যায়ক্রমিক অবতারদের কথা শুনেছিল তারাই, বাকিরা তিমিরেই পড়ে থাকলো। কত মুনি ঋষি মহামানবের জন্ম হতে লাগলো। ঋষি ভরদ্বাজ যন্ত্র সর্বস্ব লিখলেন কত রকম এরোপ্লেন হতে পারে, কত প্রকার জ্বালানি আছে পরিবেশে। লঙ্কা যুদ্ধে রেডিও বার্তা পাঠানোর কথা শোনা যায়। ইন্দ্র নারদ আর কতজনের আকাশযান ব্যবহারের কথা শোনা যায়। পর্যায়ক্রমে এলেন শ্রীকৃষ্ণ, শ্রী বুদ্ধ, শ্রী যিশু, হজরত রসুল, মহাপ্রভু শ্রীরামকৃষ্ণ, আসেন আমার ঠাকুর। তার যতবারই এসেছেন দয়া প্রেম আকাশ পাতাল জ্ঞান বিজ্ঞান বিবাহ শিক্ষা সুপ্রজনন খাদ্যনীতি কত বিধান দান করেছেন। মানুষ তা জেনে রিসার্চ করে রকেট, যুদ্ধজাহাজ, সেলফোন, কম্পিউটার, রোবট কত রকম আবিষ্কার করেছে। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে এলেন পর্যায়ক্রমিক বর্তমান যুগ পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। জগৎ সমস্যার সকল সমাধানে শান্তি দান করলেন, অশান্ত পৃথিবীকে শান্ত করলেন। বললেন এখানেই মানুষের উন্নতির ফুলস্টপ নয়, মানুষকে অতি মানবে রূপ দিতে, মানুষকে কুধে ভগবানে পরিণত করতে আমার আশা। এবার সেটাই হতে চলেছে। তিনি বললেন জগৎ সমস্যার সকল সমাধান একমাত্র যুগ পুরুষোত্তমই জানে। বলেন ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত ঘন এক, একই বাবা যেমন বহু ছেলে জন্ম হয়ে জন্মায়, তেমনি এক পরম পুরুষও বহু হয়েছেন। আমি আবার বলছি, ঠাকুর বললেন ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত ঘন এক, একই বাবা যেমন বহু ছেলে হয়ে জন্মায়, তেমনি এক পরম পুরুষ বহু হয়েছেন। সেটা দীপরক্ষীর চতুর্থ ঘণ্টে তিরানব্বই বাণীতে সেই কথাটি ঠাকুরের লেখা রয়েছে।
আপনাদেরকে আবারও ধন্যবাদ শ্রদ্ধা দাদা মায়েরা, তো আপনাদের সাথে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। তো বিষয়টা হচ্ছে, ঠাকুর স্পষ্টভাবে বলে গিয়েছেন আমাদের অবতার পুরুষগণ
কেন তিনি যুগে যুগে যুগের প্রয়োজনে বারবার আসেন, কেন তিনি এক রূপে সারা অধ্যাবধি থাকেননি। তো আশা করি এই বিষয়টি জানার পর আপনার নতুন একটি অভিজ্ঞতা হয়েছে। তো আমার এই ভিডিও থেকে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকুন তাহলে আমার জন্য আশীর্বাদ করেন, আর আমিও ঠাকুরের কাছে আপনাদের সবার জন্য আশীর্বাদ করি। ঠাকুর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পৃথিবীর মঙ্গলময় করে তুলুক, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের জন্য আমি এখানেই শেষ করছি। জয় গুরু।